আপনার Codice Fiscale হারিয়ে গেছে বা Codice Fiscale নেই, তো কিভাবে এটা করবেন বা কিভাবে এটা আবার নতুনভাবে করতে পারবেন? এটার জন্যে আপনার দুইভাবে করা যায়। একটা হচ্ছে বাসায় বসে করতে পারেন অনলাইনে, আরেকটা হচ্ছে এদের অফিসে যেয়ে করতে পারেন। তো অনলাইনে করার জন্যে তো আপনার যদি প্লাস্টিক কার্ড বা কাগজের যেটা আছে যেকোনো একটা হারিয়ে যায় বা নতুন করে করতে চান, তাহলে আপনি বাসায় বসে করতে পারবেন। Agenzia delle Entrate যে ওয়েবসাইট আছে এখান থেকে করতে পারবেন, অথবা তাদের অফিসে যেয়ে করতে পারবেন। তো অনলাইনে কিভাবে করবেন? অনলাইনে হচ্ছে তাদের ওয়েবসাইটে যেয়ে, আমি লিঙ্ক নিয়ে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই ওয়েবসাইটে যেয়ে আপনি আপনার নাম, ঠিকানা, অন্যান্য ডিটেইলস দিলে এখানে আপনার Codice Fiscale show করবে। এটা নিবেন কিভাবে? তাদের অফিসে যাবেন, যেয়ে বলবেন যে duplicato আপনার Codice Fiscale যেটা আছে এটা আরেকটা চাচ্ছেন। তো এইটা যদি ওখানে যেয়ে বলেন তাহলে ওরা সাথে সাথে স্ট্যাম্প করে প্রিন্ট করে আপনাকে দিয়ে দেবে। এছাড়া আপনার যদি স্পিড আইডি বা C I E থাকে তাহলে আপনি অনলাইনে নিজে থেকেই ওটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। আর কার্ডের জন্য অবশ্যই তাদের কাছে যেতে হবে, গেলে কার্ডই করতে পারবেন, অথবা অনলাইনে আপনি নিজে স্পিড বা C I E দিয়ে ঢুকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন অনেকের সমস্যা হচ্ছে যখন এটা হারায় যায় তখন আপনারা কমিউনিতে যান বা অন্যান্য অফিসে যান। তবে তবে আপনার Agenzia delle Entrate যে অফিস আছে এই অফিস শুধু Codice Fiscale দেয়। তো আপনার ওই অফিসে যেতে হবে এবং ওখান থেকে করতে হবে। তো এটা নেওয়ার জন্য অফিসে যাবেন, যে আপনার পাসপোর্ট বা permesso soggiorno থাকলে এটা সাথে করে নিয়ে যাবেন। আগের পুরনো যেটা আছে এটা থাকলে নিয়ে যাবেন, না থাকলেও সমস্যা নাই। এবং বাসার ঠিকানা বা অন্যান্য যে ডিটেলস আছে এগুলো নিয়ে গেলে তারা আপনাকে নতুন করে আবার একটা করে দিবে।